নমস্কার, জয় গুরু। আজ বড়দাদার তিরোধান তিথি। বড়দাদা হলেন সৎসঙ্গের অন্যতম প্রাণপুরুষ, যার ঐক্যতান্ত্রিক চেষ্টায় সৎসঙ্গ আজ বিশ্বের বিভিন্ন জায়গায় কেন্দ্র মন্দির প্রতিষ্ঠা করেছেন। বড়দাদার জীবনের এক এবং একমাত্র উদ্দেশ্যই ছিলেন ঠাকুরকে প্রতিষ্ঠা করা। তিনি কখনোই ঠাকুরকে পিতা রূপে দেখেননি, তিনি ঠাকুরকে গুরু রূপে, ইষ্টরূপে দেখেছিলেন। সেই বড়দাদারই মানবিক কয়েকটি ঘটনার কথা আজ উল্লেখ করছি। ঠাকুর দেওঘরে যেখানে পার্লারে বসে ভক্তদের সাথে কথা বলতেন, তার পাশে আরেকটি ঘর ছিল। ঠাকুর সেখানেও মাঝে মাঝে বসতেন। আর সেই ঘরটিতে যাওয়ার দুটো মাত্র দুটো দরজা ছিল, মানে সামনের দিকে একটা দরজা আর পিছনের দিকে একটা দরজা। ঠাকুর প্রত্যেকদিন সেই প্রথমের দরজাটা দিয়ে সেই ঘরটায় ঢুকতেন। তো একদিন বড়দাদা ঠাকুরকে বলছেন, বাবা প্রত্যেকদিন আপনি এই সামনের দরজাটা দিয়ে আসেন, কোনোদিন তো পিছনের দরজাটা দিয়ে আসেন না। ও তো কষ্ট পায়, ওরও তো যন্ত্রণা হয় যে পরম পিতার পদস্পর্শ আমার দরজায় পড়ে না। তো ঠাকুর হেসে বললেন, ঠিক আছে খোকা, কাল আমি ওই দরজা দিয়ে আসবো। আর ঠাকুর পরদিন সেই পিছনের দরজা দিয়ে এলেন। সত্যি কি যে দরজাটা তো জড় পদার্থ, তার কি সত্যিই কোনো কষ্ট আছে? তার কি সত্যিই কোনো যন্ত্রণা আছে? সেটা আমাদের কাছে, কিন্তু তিনি তো বড়দাদা, তাই তার কাছে প্রত্যেকের একটা জড় পদার্থের যন্ত্রণাও কিন্তু তিনি অনুভব করতে পারতেন। বড়দাদা মানুষকে কতটা ভালোবাসতেন, মানুষকে কতটা, মানুষের জন্য তার কর্মনিষ্ঠা ছিল, তার আরো একটি ঘটনার কথা বলি। একবার ঠাকুরের কৃষ্ণনগরে উৎসব হচ্ছে, তো বড়দাদা সেই উৎসবে আসছেন। তো ভাবলেন যে উৎসবে যখন যাচ্ছি তখন আশ্রমের বাচ্চাদেরও নিয়ে যাই। তিনি আশ্রমের অনেক বাচ্চাদেরকেও নিয়ে এলেন উৎসবে। খুব সমারোহে সেই উৎসব সম্পূর্ণ হলো। তো তখন তো দেওঘর এত উন্নত ছিল না, তো বড়দাদা ভাবলেন যে দেওঘরে তেমন তো কোনো মানে দর্শনীয় জিনিস নেই, তো সব বাচ্চারা যখন এসছে তাদেরকে মুর্শিদাবাদ নিয়ে গিয়ে হাজারদুয়ারি দেখিয়ে নিয়ে আসি। সেই মতো এই বড়দাদা রওনা হলেন হাজারদুয়ারির উদ্দেশ্যে। তো মুর্শিদাবাদের একজন ঋত্বিক দাদা ছিলেন ফণীভূষণ দা। ফণীভূষণ দাও খবর পেলেন যে বড়দাদা আসছেন। তো তিনি মুর্শিদাবাদের সেই রাস্তায় দাঁড়িয়ে আছেন বড়দাদার সঙ্গে দেখা করার জন্য। তো বড়দাদার গাড়ি যখন সেই রাস্তায় যাচ্ছে তখন বড়দাদা তাকে বলছেন যে তুই তাহলে দাঁড়া, আমি হাজারদুয়ারি ঘুরে যাওয়ার সময় তোর সাথে কথা বলবো। তো বড়দাদা গেলেন হাজারদুয়ারি, অনিবার্য কোনো কারণে সেদিন হাজারদুয়ারি বন্ধ ছিলেন। তো বড়দাদা ভাবলেন, ঠিক আছে, আমি তো ফণিভূষণকে দাঁড়াতে বলেছি, তাহলে ও হয়তো এখনো ওখানেই দাঁড়িয়ে আছে, যাই ওর সাথে গিয়ে কথা বলি, ওর বাড়ি যাই। তো সেই মতোই তিনি ফণিভূষণ দাকে দেখা করে বলছেন যে চল তোর বাড়ি যাব। ফণিভূষণ দার মাথায় তো আকাশ ভেঙে পড়লো। ফণিভূষণ দা ছিলেন একজন খুবই দরিদ্র একজন ঋত্বিক দাদা। তিনি ভাবলেন যে বড়দাদা তার বাড়ি যাবে, বড়দাদাকে কোথায় বসতে দেবেন? বড়দাদাকে বসতে দেওয়ার মতো একটা ভালো চেয়ারও তো তার নেই। কিন্তু তিনি তো বড়দাদা, বড়দাদার কাছে তো কোনো গরিব বড়লোক কোনো মানে ঐশ্বর্যই তার কাছে কোনো মূল্য থাকে না। তিনি বললেন, চল না, আমি ওইভাবেই বসবো। তো তিনি তার বাড়ি গেলেন, গিয়ে কিছুক্ষণ বসলেন, কথা বললেন, বললেন চল তোর গ্রামটা দেখবো। সেই গ্রামটাতে বেশিরভাগ পরিবারই ছিলেন মুসলিম সম্প্রদায়, তারা ইসলাম ধর্মাবলী। তো বড়দাদা সেই আশেপাশের সমস্ত যে আল দিয়ে হেঁটে চললেন এবং প্রত্যেকটা মানুষকে তিনি জিজ্ঞাসা করছেন, আপনারা কেমন আছেন, ভালো আছেন, আপনাদের কি প্রয়োজন? তো তারা তখন চোখের জলে বড়দাদাকে বলছেন, তারা তো বুঝতে পারছেন যে ইনি কোনো সাধারণ কেউ নয়, ইনি কোনো দিব্য পুরুষ। তখন সেই লোকগুলো বলছেন বড়দাদাকে, আমাদের তো কেউ খোঁজই রাখে না, কথাই বলে না, আর আপনি জিজ্ঞাসা করছেন যে আমরা ভালো আছি কিনা। এই হলেন বড়দাদা। সেই গোটা গ্রামের মানে গোটা গ্রাম পরবর্তীকালে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষায় দীক্ষিত হলেন। তখন বড়দাদা বলছেন যে আমরা দেওঘর ঠাকুরের আশ্রম থেকে এসেছি, আমরা সবাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্য। বড়দাদা কিন্তু একবারও বললেন না যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমার পিতা। তিনি নিজেকেও ঠাকুরের শিষ্য বলেই পরিচয় দিলেন, কারণ তিনি কখনোই ঠাকুরকে নিজের পিতা রূপে দেখেননি, তিনি তার নিজের ইষ্ট, নিজের গুরু বলেই তিনি ঠাকুরকে মনে করতেন। বড়দাদা আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীকে যে আদর্শ দেখিয়েছেন, তার যে শাসন, তার যে নিয়ন্ত্রণ, তার যে ভালোবাসা, সেই পথে চললেই কিন্তু আমরা ঠাকুরকে লাভ করতে পারবো। তাই আজ বড়দাদার এই তিরোধান তিথিতে তাকে শ্রদ্ধা জানানোর অন্যতম ভাষা আমার জানা নেই, তাই তার জীবনের কয়েকটি মানবিক ঘটনার কথাই আজ উল্লেখ করলাম। সকলে ভালো থাকবেন। নমস্কার, জয় গুরু।